গেদায়ে ওইটা পাতি নেতারা আসতেছে। কাম হর তুই।
এ এদিকে আয় শোন শোন।
এদিকে আয়, তাড়াতাড়ি আয়, পায়ে জোর নাই।
হেনে কি করতেছিস তুই?
আমার বুধ আমি আবাদ করতেছি।
তুই জানিস নে এলাকায় আবাদ করবি লাগলে ট্যাক্স দেয়া লাগে। আমার নিয়ম কি কয়া দে একটু।
আমার নিয়ম হচ্ছে এইখানে ট্যাক্স দিগা জোয়ের পর আসা লাগবে, বুঝিস নাই?
আমার জমিতে আমি চাষ করতেছি, আমি কাউকে ট্যাক্স ম্যাক্স দিতে পারবো না। আর তোরা যদি এরিমো তেরিমো করিস তাহলে এখনই সেনাবাহিনী ফোন দিচ্ছি আমি।
ভাই ভুল হয়ে গেছে ভাই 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 ফোন দেন না ভাই ভাই ফোন দেন না ভাই
ভুল হয়ে গেছে মানে? ভুল ভুল হয়ে গেছে মানে? এখন আর আগের বাংলাদেশ নাই।
ভাই ভুল হয়ে গেছে ভাই, কিছু করেন না ভাই, আমরা সুট কিনে তা পাতি নি তা আপনার কাছে কয় ভাই ভুল হচ্ছে ভাই ভাই মাফ করে দেন ভাই আরে ভাই মাফ করে দেন।
তাহলে এখন থেকে ন্যায়ের পথে চলবো ভালোভাবে যাবো আর সকলের সাথে সম্মান দিয়ে কথা কবু।
ভাই এলাকায় চাঁদাবাজ বাড়ি গেছে, এই জন্যই আমার ভিডিওটা বানানো যারা এলাকায় চাঁদাবাজি মাদাবাজি করবি আসবি আপনারা সবাই প্রতিবাদ করবেন এই জন্যই আমাদের আজকের শিক্ষণীয় ভিডিওটা বানানো।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিবেন আর যদি এরকম ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।